আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে ঈদের পরের দিনে একটা ব্লগ ভিডিও। তো বেরিয়ে গিয়েছিলাম তাজমহল দেখার উদ্দেশ্যে। তো অনেক জায়গায় ঈদের পর থেকে ঘোরা হয়েছে, কিন্তু শরীর অসুস্থতার কারণে কোনো ভিডিও এই পর্যন্ত আপলোড দিতে পারি নাই। ঈদ তো চলে গেল, প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে। তো যাই হোক, আস্তে ধীরে সব কিছু শেয়ার করব আপনাদের মাঝে। তো ঈদের পরের দিন দুপুরবেলা রওনা হয়েছি তাজমহল দেখার উদ্দেশ্যে। আর না খেয়ে বের হয়ে গিয়েছিলাম, তাই ঢুকেই তাজমহলে ঢোকার আগেই একটা হোটেলে ঢুকে গেলাম খাবারের জন্য। তো খাবারটা দেখে মনের ভিতর এতটা পরিমাণ রাগ হয়েছে। আমার হাজব্যান্ড একটা দেশি মুরগির চিকেন আর ভাত নিয়ে আছে, সে বিরিয়ানি, পোলাও এইসব জাতীয় মানে তেল জাতীয় খাবার একটুও পছন্দ করে না, যার জন্য আর কি ভাত নিয়ে নিল। আর আমি এইখানে মোরগ পোলাও নিয়েছি, আমার অনেক পছন্দের একটা খাবার। তো পছন্দের হলে কি হবে, কিন্তু সবার রান্না তো এক না। হোটেলে ভেবেছিলাম খুব সুন্দর হবে, কিন্তু দেখেন অবস্থা, লেগ পিসের অর্ধেক অংশ মানে মাথার অংশটাই নাই, কোনো গ্রেভি নাই, কোনো কিছু নাই। মানে খাবারটা দেখে এত পরিমাণ মনটা খারাপ হয়েছে যে বাসা থেকে কেন খেয়ে আসলাম না। বাইরের খাবার একটুও ভালো লাগেনি। তো যারা তাজমহল আসবেন এইসব রেস্টুরেন্টে না খাওয়াটাই বেটার, সবচেয়ে ভালো হবে বাসা থেকে খেয়ে আসলে। এখানে টাকা ফালানো ছাড়া আর কোনো কিছুই না। তো বুঝতে পারলাম আর ডিসিশন নিয়ে ফেললাম আর কোনো দিন বাইরে কোথাও খাবো না। এই যত জায়গায় যাই না কেন বাইরের খাবারগুলো একটুও ভালো লাগে না, কেমন যেন লাগে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষে ঢুকে যাব তাজমহলে। তো এটা হচ্ছে তাজমহল যাওয়ার পথ। তো বাহিরে অনেক কিছু আছে, শাড়ি, কাপড়, খেলনা। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকতে প্রতি জন প্রতি 200 টাকা করে টিকিট লাগে। তো আমরা দুইজন গিয়েছিলাম, 400 টাকা লেগেছে। তো টিকিটটা কেটে নেওয়া শেষ, এখন ভিতরে প্রবেশ করব। তো এখানে 400 টাকা টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। আর ভিতরে যেই প্রথমেই দেখতে পারবেন সেই ভালোবাসার মানুষকে সম্রাট শাহজাহান এবং মমতাজ। তো হাসি খুশিভাবে প্রবেশ করতে হবে। তো এইখানে ভিডিও করতে খেয়াল ছিল না, তো হাজব্যান্ড ওয়াইফ দুই একটা ছবি শ্যুট করে নিলাম। তো এটা হচ্ছে ভিতরে প্রবেশের পথ। তো ভিতরে শুধু তাজমহল ছাড়া আর কোনো কিছুই নাই। তো খুবই ভালো লেগেছে, তবে 200 টাকা আমার কাছে অনেকটা বেশি মনে হয়েছে। এটা 50 থেকে 100 টাকা হলে টিকিটের দাম ঠিক ছিল। তো আচ্ছা যাই হোক, তো ভিতরে ঘুরে দেখি তাজমহলের আশপাশটা কেমন। আমার এই প্রথম আসা এখানে, তো এই চতুর্পাশটা আমি ঘুরে দেখছি। আর তাজমহলের আউটসাইডে গাছপালা প্রচণ্ড রকম। আর এখানে টিকিট যেহেতু কেটেছি, টিকিটের ভিতরে আছে তাজমহল এবং পিরামিড দেখা যাবে এক টিকিটেই। পিরামিড দেখার জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে না, যদি আপনি তাজমহল প্রথম দেখে তারপর পিরামিডে চলে যান। তো আমাদের যেহেতু তাজমহল দেখার উদ্দেশ্যে টিকিট কাটা হয়েছে, আমরা এখন চাইলে পিরামিডও দেখতে যেতে পারবো। এই তো আমার ঘুরে নেওয়া শেষ, পুরাটা তাজমহল আমি ঘুরে নিয়েছি, খুবই সুন্দর। আর ঈদের পরের দিন বেশি মানুষ ছিল না, তবে আমরা যখন বের হয়ে গেছি বিকালবেলাটায় প্রচণ্ড চাপ পড়েছে, অনেক মানুষ ছিল। আমরা যখন বের হই তখন দেখি অনেকেই ঢুকছে তাজমহলের ভিতরে। তো আমি এর চারপাশটা ঘুরে দেখাচ্ছি, কতটা সুন্দর পরিবেশ এবং কতটা গাছপালা রয়েছে। আর আমার গাছপালা যে কেন এত ভাল লাগে আমি বুঝি না। যে কোনো গাছ, ফুলের গাছ বলেন, ফলের গাছ বলেন, আমার কাছে প্রচণ্ড রকম ভাল লাগে। আর মন চায় এই গাছের লতা পাতার মাঝখানে ছবি তুলে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে আমাদের ঘুরে নেওয়া শেষ। তো এরই ফাঁকে আমার বোনের ফোন এসেছে, আমার বড় বোনের, যে তারাও আসছে নাকি। তো তাদের জন্য এখানে 10 মিনিটের মতো ওয়েট করা। তো তারাও ঘুরলো। তো আমাদের এই তাজমহলটা দেখা শেষ। ওই তো আমার দুলাভাই আর হচ্ছে বড় বোন, তো তারাও ঘুরে নিয়েছে। এখন আমরা চলে যাব পিরামিড দেখার উদ্দেশ্যে। তো এই গেট থেকেই বের হয়ে যেতে হবে। এটা দিয়ে যদি একবার বের হয়ে যান আর দ্বিতীয়বার ঢোকার কিন্তু সুযোগ নাই, ভুলবশত বের হয়ে গেলে একদম শেষ। আচ্ছা, তো তাজমহলটা ঘুরে ফিরে তারপর পিরামিডের সেই লোকেশনে বের হয়ে যাবেন। এই তো আমরা সবাই এখন পিরামিড দেখার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো মনের ভিতরে অনেক দিনের কৌতূহল ছিল যে তাজমহলটা দেখতে কেমন, পিরামিড দেখতে কেমন। তো অবশেষে সেই আশা আল্লাহ পূরণ করে দিল, আলহামদুলিল্লাহ।
তো পিরামিডটা দেখতে যাওয়ার জন্য কোনো প্রকার গাড়ি লাগবে না, 2 মিনিটের মতো হাঁটলেই আপনারা সামনেই দেখবেন রাজমণি পিরামিড। আচ্ছা, তো এখানে যদি বাইক নিয়ে আসেন বা গাড়ি নিয়ে আসেন, পার্কিং করার জায়গা আছে। তো আমরা যেহেতু বাইকে এসেছি, আমাদের তাজমহলের ওইখানে পার্কিংয়ের সুযোগ ছিল, তো এখানেই পার্কিং করে 2 মিনিটের মতো হেঁটে এই পিরামিডে চলে আসা। তো এই তো ভিতরের দিকটা, সেই তাজমহলের টিকিট দিয়ে কিন্তু আমরা ঢুকে পড়েছি। তো ভিতরের দিকটা ঢুকছি, আর বাহিরে অনেক রকম গাছপালা রয়েছে, আর ভিতর সাইডটা তো মাশাআল্লাহ অনেক গাছ, অনেক গাছ। তো এইখানেই আছে 50,000 রকমের ঔষধি গাছ এবং ফুলের গাছ। তো এটা দেখবো। আর আমার গাছপালা কেন যেন এত ভালো লাগে বুঝি না। তো যারা এরকম আমার মতো গাছপালা পছন্দ করেন তারা এই পিরামিডে চলে আসতে পারেন। তো এখন ঘুরে ফিরে দেখাবো পিরামিডটা দেখতে কেমন। এখানে বাচ্চা নিয়ে আসলে অনেকটা ঘোরাঘুরি করতে পারবে, তারা আনন্দও করবে। এখানে অনেক রাইড আছে। তো আমরা রাইডে উঠি নাই। আর আমার ছেলে মেয়েকে কিন্তু নানুর বাসায় রেখে একদম বিন্দাসভাবে ঘুরছি। ছেলে মেয়ে ছাড়া ঘোরাটা একটু কষ্ট হলেও একদিকে আবার সুবিধা আছে, যেমন নিজের স্বাধীন মতো হেঁটে যেতে পারবেন। আর আমার ছেলেটা এত যন্ত্রণা করে, তারে নিয়ে ঘোরা তো মানে একটা যুদ্ধ, যুদ্ধ বললেই চলে। টানাটানি করো, এই থামো, এই ধরো, মানে এগুলো বলতে বলতেই মাথা একদম গরম হয়ে যায়। তো যাই হোক, তাদের নিয়ে বের হয়েছিলাম সন্ধ্যার সময়। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ শুধু এখানে চলে আসছি একাই। তো তারপরে তো আমার বোন চলে আসলো। তো বোনের সাথে এই পিরামিডটা ঘুরে ঘুরে দেখছি। তো এখানে হচ্ছে রঙিন মাছের মেলা, তো সেটার ভিতর দিকে আমরা ঢুকে গেলাম।
এই যে আগে যে সিনেমা হলের মধ্যে এগুলো ছবিগুলো চলতো না, বড় বড় সিনেমা হলের এইগুলো হচ্ছে এটা প্রজেক্টর।
আর এগুলো হচ্ছে আগের দিনের মানুষ ভিডিও করতো, রেকর্ড করতো, সেই কিছু প্রজেক্টরগুলো।
কি কি আছে এটাতে? এখন এগুলো বিলুপ্ত, এগুলোই তো তোমার।
তো এগুলো আমার হাজব্যান্ড ভিডিও করেছে। তো এখন আমরা ভিতরে ঢুকে যাচ্ছি রঙিন মাছ দেখার উদ্দেশ্যে। রঙিন মাছ আমরা ভেবেছিলাম যে এটা অনেক কালারিং একটা মাছ হবে, কিন্তু আসলেই না। লাইটগুলো দিয়েছে একদম কালারিং, মাছ সাদা থাকা বিধায় এক একটা মাছ এক এক রকম দেখা যাচ্ছে, এক এক কালারে চলে যাচ্ছে, আর মাছও কালারফুল দেখাচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের রঙিন মাছের মেলা, বুঝেন অবস্থা। একদম লাইটিং দিয়ে সাদা মাছকে করে ফেলেছে রঙিন মাছ। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন উপরে অনেক লাইটিং, যার কারণে সাদা মাছগুলি রঙিন মাছ দেখা যাচ্ছে। তো এখানে মাছ ছাড়া আর কোনো কিছুই নাই। এই তো এখন আমরা বের হয়ে যাব। আর বের হওয়ার সাইডটা অনেক সহজ ছিল, আপনারা চাইলে বের হওয়ার রাস্তা দিয়েই ভেতরে ঢুকতে পারেন। আচ্ছা যাই হোক, তো আমাদের এখানে প্রায় মোটামুটি রঙিন মাছগুলো দেখে নেওয়া শেষ, এখন বের হয়ে যাব। এই তো এই পর্যন্তই হচ্ছে রঙিন মাছের অ্যাকোয়ারিয়াম।
এইটুকুই শেষ।
তো আপনারা চাইলে এই পথটা দিয়েই ঢুকে আবার মাছ দেখে বের হয়ে যেতে পারেন।
টয়লেট না, টয়লেট না, ঘুরাই নিয়ে যান, ঘুরাই নিয়ে যান, এটা রঙিন মাছ।
আচ্ছা যাই হোক, তো এখানে আমরা প্রথমে খেয়াল করি নাই, ভাবছিলাম যে এটা টয়লেট হবে। তো আমার বোনের জামাই আর কি খেয়াল করেছে যে এখানে মাছ আছে, তো তার জন্য আর কি ঢুকে পড়া। আচ্ছা যাই হোক, এই তো ঢুকে গেলাম এখন পিরামিডে, যেটার জন্য আসা এখানে। এখন চলে যাব। তো আমি ভাবতেও পারি নাই যে ভিতরের দিকটা আমার কাছে এতটা ভয়ঙ্কর লাগবে। আর আমি অনেক ভয় পাই, অনেক ভয় পাই। যারা সাহসী তাদের জন্য এটা কিছুই না। তো ভিতরে অনেক মমি রাখা আছে, আর এতটা পরিমাণ অন্ধকার, প্রচণ্ড রকম আমি ভয় পেয়েছিলাম।
হাঁটো।
তো আমার হাজব্যান্ড আমাকে ধরে রেখেছিল।
মানে বুঝাইছে যে এটা পিরামিড, মমি টমি রাখা আছে, এরকম বুঝাইছে আর কি।
তো আল্লাহ আল্লাহ করতে করতে এই মমিগুলো দেখে নেওয়া শেষ, আর আমরা ঘুরে বের হয়ে যেতে পারি। তো এখানে অনেক মমি রাখা আছে, এগুলো যদি অন্ধকারভাবে দেখেন কতটা যে ভয়ানক লাগবে। আমি লা ইলাহা ইল্লাল্লাহু পড়তে পড়তে এই মমির ঘর থেকে বের হয়ে গিয়েছে। তো এখানে মমিও রাখা আছে, আর সামনে রাজাদের পোশাক এবং রানীদের পোশাকও রাখা আছে। তো দেখতেই থাকুন। চলে আসলাম মমি দেখার পর রাজাদের পোশাক, তারপর হচ্ছে রানীদের পোশাক। আর এখানে রাজা রানীদের অনেক গহনাকাটি ছিল, আগের দিনে যেই গহনাগুলো তৈরি করা।
এই তো দেখতেই পাচ্ছেন রানীদের অলংকার। তো এই হচ্ছে আপনার পিরামিডের ভিতরের অংশ। তো যারা ভয় পান এই জায়গাটার ভিতরে না ঢোকাটাই সবচেয়ে ভালো, কারণ এখানে অনেক মূর্তি রয়েছে। আমি যদি আগে জানতাম তাহলে ভিতরে প্রবেশ করতাম না। আমার মূর্তি জাতীয় কোনো জিনিসই একদম পছন্দের না। তো এই তো বের হওয়ার রাস্তা হচ্ছে আরেকটা সিঁড়ি, মানে পাশাপাশি দুইটা সিঁড়ি, এক সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, আরেক সিঁড়ি দিয়ে বের হয়ে যেতে হয়। এই তো এই হচ্ছে পিরামিড। তো আমাদের পিরামিড ঘুরে নেওয়া শেষ, এখন সামনে কি আছে সেটাই দেখব। তো সামনে আরেকটা সুন্দর জায়গা আছে। তো এখান দিয়ে যাওয়ার পথে বিভিন্ন ধরনের রাইফেল দেখতে পারবেন। তো আগের দিনে মানুষ কিভাবে যুদ্ধ করত, তাদের শাস্তি কেমন হতো, ফাঁসির মঞ্চালয় কেমন ছিল, এই হচ্ছে এরিয়াটা। তো আমার হাজব্যান্ড ভুলবশত ক্যামেরা ধরে রেখেছে, কিন্তু ভিডিও হয়নি। কিন্তু আমি খেয়াল করেছিলাম ভিডিও করতেছিল, কিন্তু বাট কেন যে হয়নি তা বুঝতে পারলাম না। যখন তার কাছ থেকে আমি ভিডিওগুলো নিলাম তখন আর ভিডিওগুলো খুঁজে পেলাম না। এই হচ্ছে ভিতরের দিকটা, এখানে অবশ্যই ঢুকবেন। তো ভিতরে ঢুকিয়ে ভিডিওটা স্কিপ করে একটা শর্ট ভিডিও তৈরি করব, তার জন্য আর কি ভিডিওটা অন করা। তারপরে থেকে আর ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো সেখানে অনেকগুলো ছবি তুলেছি সেই ভিতরের অংশটাতেই। তো এখানে অনেকগুলো ছবি তোলা আছে, আর আগের দিনের রাজাদের ফাঁসির মঞ্চটা কেমন ছিল সেটাও দেখিয়ে দিলাম। তো ভিডিওটা করতে পারি নাই। তো যাই হোক, আপনারা অবসর সময় পেলে এখানে ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে আশা করছি। তো ঘুরে ফিরে আমাদের তাজমহল এবং পিরামিড দেখে নেওয়া শেষ, এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো তার পরবর্তীতে কোথায় ঘুরতে গেলাম চোখ রাখুন ঘরকন্যা চ্যানেলে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।